ইরানে মার্কিন বোমা হামলার পর বৈশ্বিক উত্তেজনা যখন তুঙ্গে, তখন ইসলামী দেশগুলোর সর্বোচ্চ কণ্ঠস্বর হয়ে উঠেছে পাকিস্তান। দ্বৈত নীতির বিরুদ্ধে প্রতিবাদ, ইসরায়েলের আগ্রাসনের নিন্দা আর ট্রাম্প প্রশাসনের চাপ উপেক্ষা করে পাকিস্তান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা আছে ইরানের পাশে।
ইরানের তিন পরমাণু স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সামাজিক মাধ্যমে ফোরদো, নাতানজ ও ইস্পাহানে সফলভাবে হামলা সম্পন্ন করার কথা জানিয়েছেন ট্রাম্প। ইরানে হামলার পর স্বভাবতই প্রশ্ন উঠছে, যুদ্ধে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া সরাসরি জড়াবে কিনা।
ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে আয়াতুল্লাহ খামেনির হৃদয়ে হাত দিয়েছে আমেরিকা। দখলদার মার্কিনীদের এই আঘাত সহজেই মেনে নেবে না ইরান। পাল্টা জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইরানি বাহিনী। তেহরান জানিয়ে দিয়েছে, তারা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করবে। মধ্যপ্রাচ্যে অন্তত উনিশটি অঞ্চলে সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। এসব ঘাঁটি ইরান থেকে খুব বেশি দূরে নয়। সাধারণ স্বল্প থেকে মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেই ইরান এসব আমেরিকান ঘাঁটিতে খুব সহজেই আঘাত হানতে সক্ষম। দুই হাজার বিশ সালে জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে ইরাকে দুই মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল ইরান। শনিবার রাতে ইরানের অন্তত তিনটি পরমাণু কেন্দ্রে বোমা হামলা চালায় আমেরিকা। মূলত এর মাধ্যমে ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে নেমে পড়েছেন donald trump. আমেরিকার এই আগ্রাসন তাতিয়ে দিয়েছে ইরানকে। আয়াতুল্লাহ খামেনি যে চুপ করে থাকার পাত্র নন তা ভালো করেই জানে আমেরিকা। ইসরায়েলে ইরানি মিসাইলের ধ্বংসযজ্ঞ দেখে যাচ্ছে বিশ্ব।
ফেলেছে। বেনিয়ামিন নেতানিয়াহুর ফাঁদে পুরোদস্তুর পা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ইরানে হামলা চালিয়ে তিনি যেন সিংহের লেজ দিয়ে কান চুলকানোর চেয়েও ভয়ঙ্কর কাজটিই করে ফেললেন। এবার ভীমরুলের চাকে ঢিল মারার পরিণতির জন্য অপেক্ষা করা ছাড়া ট্রাম্পের হয়তো আর কিছুই করার নেই। ইরান ছেড়ে কথা বলবে না।
নজিরবিহীনভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। হামলার পর যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানে মার্কিন হামলাকে সংবিধানের চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। এদিকে সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নেয়ার কথা বলেছে ইরান। যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটি।
কথা দিয়ে কথা রাখলো না সেই যুক্তরাষ্ট্র, কথা দিয়ে কথা রাখলো না সেই কুলাঙ্গার donald trump. এক ইহুদি আরেক ইহুদের উপরে টান থাকবে, এটাই স্বাভাবিক। ইরানের উপর ইরানের উপর এবার যুক্তরাষ্ট্রের কঠিন হামলা করেছে। ইরানে হামলা করার পর কোনোভাবেই ছাড় দেওয়া হবে না যুক্তরাষ্ট্রকে, কঠিন হুঁশিয়ারি দিল এবার ইরান। এবার ইরানের সাথে যুদ্ধে জড়াচ্ছে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া, পাকিস্তান, আরব সহ সকল মুসলমান রাষ্ট্র ইসরায়েলের পাদে পা দিয়েছে বা donald trump কিছুতে রক্ষা পাচ্ছে না। এবার খেপে গেছে সারা বিশ্ব। ইরানের মিসাইল শক্তিগুলা এবার দেখবে সে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলা। এবার সেই যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলাতে আক্রমণ করার চেষ্টা করছে ইরান। আমেরিকাকে টার্গেট করে, যুক্তরাষ্ট্রকে টার্গেট করে এবার লুট হচ্ছে ইরানের মিসাইল। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। নিজেকে বাঁচাতে, অস্তিত্ব রক্ষায় এবার যে কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে ইরান। শুধু ইরানের উপর হামলাই করে না যুক্তরাষ্ট্র, donald trump তার জাতীয় সংবিধানকেও লঙ্ঘন করেছে সেই কুলাঙ্গার donald trump. তাই আমেরিকাকে আর কোনো ছাড় দেওয়া হবে না, কঠিন হুঁশিয়ারি দিলেন এবার ইরান। ইরানকে অ্যাটাক করে খুবই বিপদের মুখে পড়তে যাচ্ছে donald trump. দেখতে থাকুন কি পদক্ষেপ নিতে চাচ্ছে এবার রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া, পাকিস্তান, আরব সহ সারা বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলো। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে হলে আজকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, একটু বড় হয়ে যাবে, তাই সবার প্রতি অনুরোধ থাকবে সম্পূর্ণ তথ্যটি জানতে আজকের পুরো ভিডিওটি দেখুন। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সেই ভিডিওটি থাকছে প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মধ্যপ্রাচ্য এখন জীবন্ত আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। নতুন করে আবার যুদ্ধের বাজ পড়তে চলেছে মধ্যপ্রাচ্যের আকাশে। ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতি ঘনীভূত হওয়ার সঙ্গে সঙ্গে এই অঞ্চলের দিকে একের পর এক সামরিক বিমান পাঠাতে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র। এসবের মধ্যে জ্বালানি, রসদবাহী ও নজরদারি বিমান রয়েছে। সাম্প্রতিক ফ্লাইট ট্র্যাকিং এর তথ্য বলছে, গেল চার দিনে পূর্ব ভূমধ্যসাগরের আকাশপথে কমপক্ষে বাউান্নটি মার্কিন সামরিক বিমান শনাক্ত হয়েছে, যেগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে পৌঁছে গেছে। এই খবর প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই এবার ইরানে সরাসরি হামলা চালালো মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার যুদ্ধবিমান ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফলভাবে বোমা হামলা চালিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানের চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান অংশ নিয়েছে।
একুশ জুন শনিবার মার্কিন প্রেসিডেন্ট donald trump নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। শক্তিশালীভাবে সুরক্ষিত ফরদো পারমাণবিক স্থাপনা নাই হয়ে গেছে বলেও দাবি করা হয় ট্রাম্পের পোস্টে। পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করেন মিস্টার ট্রাম্প। ইরানও হামলার তথ্য স্বীকার করেছে। donald trump ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্য গেল আট দিনের চেয়েও অনেক বড় ট্র্যাজেডি হবে। নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতার সঙ্গে অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলা চালানোর হুঁশিয়ারি দেন মিস্টার ট্রাম্প। ট্রাম্প একই সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্য খারিজ করে দিয়েছেন। গ্যাবার্ড বলেছিলেন, ইরান যে পারমাণবিক অস্ত্র তৈরি করছে এখনও কোনো প্রমাণ নেই। ট্রাম্প সেই দাবি প্রত্যাখ্যান করে বলেন, ইরানকে প্রতিহত করতে এই হামলা প্রয়োজন ছিল। এই হামলার পর মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে ফোন আলাপ হয়েছে। দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে জানিয়েছেন, অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু বিমান ব্যবহার করে ইরানের ফরদো পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মাটির দুশো বাষট্টি ফুট গভীরে থাকা পরমাণু কেন্দ্রটিতে হামলা চালাতে তিরিশ হাজার পাউন্ডের বাংকার বাস্টার বোমা প্রয়োজন ছিল, যেটি শুধুমাত্র বি টু বোমারু বিমানেরই ছোড়ার ক্ষমতা রয়েছে। আর এবার মার্কিন যুক্তরাষ্ট্র সেই বোমারু বিমান দিয়ে ইরানের দম্ভ চুরমার করে দিয়েছে বলেও দাবি করেন তিনি। ইরানের অত্যন্ত সুরক্ষিত ফরদো পারমাণবিক কেন্দ্রে ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। আর নাতাঞ্জ ও ইস্পাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে মার্কিন সাবমেরিন থেকে তিরিশটি টোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ সময় সাবমেরিনগুলোর অবস্থান ছিল প্রায় চারশো মাইল দূরে।
অঞ্চল এবং এইখানে সেই কারণে জনসংখ্যা নাই, লোকজন নাই, লোকজন বাস করে না। সেই কারণে এই জায়গায় ব্যালিস্টিক মিসাইল এবং রকেট পরীক্ষা চালানো খুব নিরাপদ। একশো কিলোটনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হইলে সাধারণত পাঁচ মাত্রার ভূকম্পন অনুভূত হয়। এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করছে ইরান। এই রিপোর্ট অনেক আগেই আসিছে। অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্পন না, তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির দশ কিলোমিটার গভীরে। এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না, করা হয়ও না।
তবে আমি তো আর বিশেষজ্ঞ না, যা পত্রিকা টত্রিকায় দেখলাম আর কি, সেটা থেকেই বলতেছি আপনাদেরকে। তবে দুই হাজার চব্বিশের অক্টোবরে এই সেমনানেই একই মাত্রা ভূমিকম্প হয়েছিল। সেটা ছিল আরো গভীরে, বারো কিলোমিটার গভীরে। আর ইউরো নিউজ স্টোরি করেছিল যে এইটা সম্ভবত ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণ। ইউরো নিউজ কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের এটা খুবই নাম করা বিখ্যাত রেসপেক্টেড একটা নিউজ এজেন্সি। তবে পরে জন হপকিন্স ইউনিভার্সিটির গবেষকেরা এটা নিয়ে আরো বিস্তারিত গবেষণা করছিলেন, করে দেখাইছিলেন যে এই ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণের যে আলাপ হইতেছে সেটা আসলে সত্য না। এখন প্রশ্ন হইতেছে, যাই হোক, এটা হয়তো পারমাণবিক বিস্ফোরণের জন্য ভূমিকম্প হয়নি, সত্যি সত্যি একটা প্রাকৃতিক ভূমিকম্প হয়েছে। কিন্তু প্রশ্ন হইতেছে যে ইরানের কি আদৌ পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে? যদি সে পারমাণবিক বোমা বানায়ও ফেলে তাইলে কি পরীক্ষা করাটা জরুরি, করতেই হবে? না, এটা দরকার নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে, তাই কোনো টেস্ট না করলেও চলবে তার। কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে, যেমন অনেকে মনে করতেছে? ইসরায়েল তো বারে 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 কমপ্লেন করতে যাচ্ছে, কিন্তু এটা কি করছে? আসেন এটা একটু বুঝে দেখি। আজ থেকে এক সপ্তাহ আগে ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্টগুলো করতে হয় তা সফলভাবে করে ফেলছে। এই টেস্টগুলো করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ। শুধু ইসরায়েল না, বিবিসিও রিপোর্ট করছিল মাত্র তিন দিন আগে যে মাসখানেক লাগতে পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে। এই যে তুলসী গ্যাবার্ড, যে আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর, সে বলছিল যে ইরাকের কাছে এনরিচড ইউরেনিয়াম, মানে বোমা বানানোর, পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিচ করতে হয়, এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তিধর দেশের কাছেই শুধু সেই পরিমাণে থাকে। আইএইএ এক দশকব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো আশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয়। এক বছর আগে, প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে।
For a nuclear weapon is now probably one or two weeks away from doing that. Now, they haven't developed a weapon itself.
Just one or two weeks. That's what that's your current understanding.
One or two weeks is probably what the realistic breakout time is.
তার মানে ইরানের পারমাণবিক বোমা বানাইতে পারার সক্ষমতার বিষয়টা এটা দীর্ঘদিন থেকে আলাপের মধ্যে আছে, এবং এই আলাপটা এরকম যে তার এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সে বানায় ফেলতে পারে। সেটা আজকের আলাপ না, অনেকদিন আগে থেকে আলাপটা চলতেছে। শুধু বিবিসি না, সিএনএন একই রিপোর্ট করছে। দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক পরমাণু সংস্থা, এটা যেটা বললাম আইএইএ, হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু স্থাপনায় তিরাশি দশমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে। ওরা দেখছে।
শুনতে নিরীহ লাগলেও এটাই সেই মাত্রা যেটাকে একেবারে বোমার দোরগোড়ায় পৌঁছে যাওয়া বলা হয়। আর ওইদিকে ষাট পার্সেন্ট মাত্রা সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ তখন ছিল একশো আঠাশ দশমিক তিন কিলোগ্রাম। প্রচুর, ইতিহাসে প্রথমবার এই পরিমাণ। এখানে শেষ না, পরের বছর আমেরিকা সরাসরি বলেই দিল যে ইরানের ব্রেকআউট টাইম, মানে বোমা বানানোর জন্য যতটুকু সময় লাগে সেটা কমে এখন মাত্র এক থেকে দুই সপ্তাহ হয়েছে। এক থেকে দুই সপ্তাহ ভাই, যেন বাজার থেকে সবজি কিনে না ঝোল রাঁধার সময়। আইএইএ এর একটা সদ্য রিপোর্ট বলছে যে ষাট পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এখন ইরানের কাছে আছে প্রায় চারশো আট কিলোগ্রাম। হিসাব করে বলছে যদি এইটুকু ইউরেনিয়াম আরেকটু ঠেলে আরেকটু সমৃদ্ধ করে ফেলা যায়, তাহলে এটা দিয়ে ইরান চাইলে একেবারে নয় থেকে দশটা বোমা বানায় ফেলতে পারে।
ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, যদি তৃতীয় কোনো শক্তি এই যুদ্ধে জড়িত হয় তা নিশ্চিতভাবে ইসরায়েলের জন্য নরক পরিণতি ডেকে আনবে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছড়িয়ে পড়বে। ইভেন যেই মিত্ররা ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র অথবা যুদ্ধ বিমান অথবা যে কোনো সামরিক সরঞ্জাম দিয়ে সহযোগিতা করবে, তাদের কোনো স্থাপনা, তাদের কোনো ঘাঁটি যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকে, তাহলে ইরানের পরবর্তী টার্গেট হবে সেই দেশের সেই সামরিক স্থাপনাগুলো। এখন দুই দেশ যেভাবে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে এবং আমরা যখন কথা বলছি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই নিউজগুলো দিচ্ছে না। মিডল ইস্ট আই মনিটর, এই যে একটা আরবি চ্যানেল, তারা যে তদন্ত মানে তথ্য প্রতিবেদন সামনে আনছে, এখান থেকে তো নিশ্চিত যে তৃতীয় বিশ্বযুদ্ধের পথেই হাঁটছে আপনার বিশ্ব। ভবিষ্যৎবাণী ছিল দুই হাজার পঁচিশ সালের শেষে ভয়ঙ্কর যুদ্ধ ছড়িয়ে পড়বে ইউরোপেও। দর্শক, আপনার ইরানের হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের অবস্থা খুবই বাজে অবস্থা। আমরা বলছিলাম যে ইরানের পতাকা ফাঁদে তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সেটা অনেকটা ব্যর্থ হয়ে গেছে, ইভেন মেশিনারির সংকট আছে। এর মাঝখানে ইরানের প্রতিনিয়ত হামলায় ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। এই অবস্থায় মিত্রদের কাছ থেকে অস্ত্রশস্ত্র সহযোগিতা চেয়েছিল ইসরায়েল। ইসরায়েলের আয়রন ডোম এবং আকাশ প্রতিরক্ষাকে আরো শক্তিশালী করার জন্য এবার মিত্র রাষ্ট্র যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে বড় ধরনের সামরিক সরঞ্জামের এক চালান নেমেছে। প্রায় একটা দুইটা না, এক ডজন চালান এসেছে ইসরায়েলে। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে চোদ্দটি কার্গো বিমান, বিশাল বিশাল এই বিমান ভর্তি করে আপনার সামরিক সহযোগিতা পাঠিয়েছে জার্মানি এবং যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেছে।
এসব বিমান সামরিক সরঞ্জাম এবং রসদ বহন করে নিয়ে আসছে, যা ইসরায়েলের সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতিকে জোরদারে সহায়তা করবে। এই চালানটি তেরোই জুন থেকে ইরানের বিরুদ্ধে যে সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল, সেই অভিযানকে আকাশ এবং সমুদ্রপথে সহায়তা করার জন্য পাঠানো হয়েছে। বলা হয়েছে যে আপনার এ পর্যন্ত আপনি দেখেন দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে পঁচিশে জুন, দুই বছরের কাছাকাছি আটশোরও বেশি কার্গো বিমান পাঠিয়েছে এই রাষ্ট্রগুলো। এখন এই সিচুয়েশনের মধ্যে ইরানের যে বার্তা বা তাদের এই বার্তা, আপনি দেখেন দুইটা রাষ্ট্র, কোন দুইটা রাষ্ট্র যারা রাশিয়ার বিরুদ্ধে খুবই অ্যাক্টিভ, এবং কি এই ইরান ইসরায়েল যুদ্ধে জার্মানির যে বক্তব্য ছিল যে নোংরা কাজটা আমরা করতাম না, সেটা ইসরায়েল করে দিচ্ছে, সো আমাদের উচিত ইসরায়েলকে সহযোগিতা করা। আবার জি সেভেনের যে বৈঠক হয়েছে সেইখানেও তারা একমত হয়েছে ইসরায়েলকে সহযোগিতা করবে, তো সহযোগিতা তারা পাঠাচ্ছে। এখন এই যে পাঠাচ্ছে, আগে পাঠাইছে, পার্থক্য আছে। এই গণ তথ্য গণমাধ্যমে আসার পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি কড়া বার্তায় হুঁশিয়ারি দিয়েছেন এই রাষ্ট্রগুলোকে। ইভেন বলছেন যে এবারের বিষয়টা ভিন্নভাবে নিয়েছে ইরান। আর অলরেডি আমরাও গেল নিউজ করি হয়তো পাঁচ ছয় বছর, বাট এই যুদ্ধগুলোর যে আপডেটগুলো টেলিভিশনে গণমাধ্যমে দেখছি, এরকম কিন্তু পাল্টাপাল্টি লম্বা সময় যুদ্ধ হয় না। এবং ইরান যতটা এখন অ্যাডভান্টেজ পাইতেছে বা যে জায়গাটা আছে, এরকম দৃশ্য কিন্তু আর আগে আমরা কখনো দেখি নাই। তবে পরিস্থিতি যেভাবে ধারণ করছে, চীন যুক্তরাষ্ট্রকে আগুনে ঘি না ঢালার জন্য সতর্কতা করেছে। রাশিয়া বলছে যে রাশিয়ার এখানে স্বার্থ আছে, যদি ইরানে বড় কোনো অভিযান হয় তাহলে রাশিয়া ইরানের পাশে দাঁড়াবে। তার মানে একটা বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে এই যুদ্ধ।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জয় হোক ইরানবাসীর। আল্লাহ হাফেজ।